নমস্কার, আমাদের চ্যানেল ক্রপ রেমেডিতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। অলরেডি আপনারা শুরু করে দিয়েছেন, পরিকল্পনা করা শুরু করে দিয়েছেন যে বর্ষাকালীন বিভিন্ন সবজি চাষের জন্য অলরেডি দানা অনেকেই কিনে নিয়েছেন, আমাদেরকে এসে তারা দেখিয়ে যাচ্ছেন বিভিন্ন কোম্পানির বিভিন্ন আপনার শসা থেকে আরম্ভ করে আপনার বরবটি থেকে আরম্ভ করে উচ্ছে থেকে আরম্ভ করে লঙ্কা থেকে আরম্ভ করে সমস্ত কিছুর আপনারা অলরেডি দানা কিনে নিয়েছেন। অনেকে আবার পটিংও শুরু করে দিয়েছেন, পটিংয়ে দানা রোপণও শুরু করে দিয়েছেন। তারা আসেন আমাদের অফিসে পরামর্শের জন্য যে কিভাবে আমরা বীজটা শোধন করব। আজকের আপনাদের আমরা আলোচনা করব যে যে কোনো সবজি চাষ করছেন বা ফসল চাষ করছেন তার বীজ শোধনটা অত্যন্ত জরুরি। দেখুন, আপনারা যে প্যাকেটের বিভিন্ন ভালো ভালো কোম্পানির দানা কেনেন, প্রচুর টাকা দিয়ে দানাগুলো কেনেন, সেখানে লেখাও থাকে যে সংশোধিত বীজ, সার্টিফাইড বীজ বা ট্রুথফুল লেভেল সার্টিফাইড, অনেক কিছু লেখা থাকে। তাও আপনাদেরকে রিকোয়েস্ট করি আমরা যে অবশ্যই আপনারা নিজ হাতে বীজটা আরেকবার শোধন করে নেবেন, নিয়ে তারপরে আপনারা দানা বসাবেন, প্লটিং করবেন। এবারে আসি কেন আপনি এই বীজটা শোধন করবেন। দেখুন, বীজ শোধন হচ্ছে বীজের টিকাকরণ, এক কথায় বললে। শিশুদের যেমন ছোটবেলায় টিকা দেওয়া হয়, যার ফলে তার পরবর্তীকালে নানা কঠিন কঠিন রোগ ব্যাধি যাতে না আসে, ঠিক তেমন ভাবে বীজ শোধনটা করলে আপনার এই বীজটার ওই গাছটা যখন হবে তার নানা রোগ, গোড়া পচা, খোলা পচা, ডাম্পিং অফ ডিজিজ, বিভিন্ন ধরনের ভাইরাস ঘটিত ডিজিজ, দানাবাহিত বিভিন্ন রোগ, এগুলো কিন্তু আপনার হবে না এবং গাছটা অনেক দীর্ঘদিন লংজিভিটি থাকবে, লাস্টিং করবে। এই যখনই আপনার এই রোগগুলো আসবে না, দেখবেন আপনার খরচ, রাসায়নিক কৃষি বীজ কিনতেই তো চাষিদের সবচেয়ে বেশি খরচ হয়, সেই খরচটা দেখবেন আপনার ড্রপ করে যাবে, অনেকটাই কমে যাবে, গাছ ভালো থাকবে, ভালো ফলন হবে। তাই আমাদের অবশ্যই অবশ্যই ভাবে যে কোনো দানা লাগাই না কেন শোধন করতে হবে। আজকের আমরা আপনাদেরকে বলবো যে দানা শোধনটা তাহলে কিভাবে করবেন। দুটো পদ্ধতিতে করতে পারেন। প্রথমত, যারা আমি জৈব পদ্ধতির কথা বলবো, এক্ষেত্রে সবচেয়ে ভালো হয় টাইকোডার্মা ভিরিডি বা টাইকোডার্মা হার্জিয়ানাম। এটি আপনারা 1 লিটার জলে 3 থেকে 5 গ্রাম, 1 লিটার জলে 3 থেকে 5 গ্রাম দিয়ে দানাটা আপনারা যতক্ষণ ভেজাচ্ছেন, মাথায় রাখুন, কেউ 24 ঘন্টা ভেজান, কেউ 12 ঘন্টা ভেজান, কেউ আবার 48 ঘন্টাও ভেজাতে দেখি। যতক্ষণ ভেজাচ্ছেন তার ঠিক লাস্ট বা শেষ 20 থেকে 25 মিনিট বা আধ ঘন্টা দানাটা ওই ওষুধ দিয়ে ওই জলে গুলে দেবেন, 1 লিটারে 3 থেকে 5 গ্রাম। তাহলে আপনার দানাটা সুন্দরভাবে শোধন হয়ে যাবে। যারা রাসায়নিক ওষুধ দেবেন, তারা কি ধরনের ওষুধ ব্যবহার করবেন? আপনারা কার্বেন্ডাজিম প্লাস ম্যানকোজেব এটা দিতে পারেন 2 গ্রাম প্রতি লিটার জল। আপনারা কার্বেন্ডাজিম 50% বাজারে নানা নামে পাওয়া যায়, দেখুন আপনাদের স্ক্রিনে আমরা দেখিয়ে দিচ্ছি, এগুলো দিতে পারেন। অথবা আপনারা ক্যাপ্টান 50% সেটাও দিতে পারেন, একই ডোজ 2 গ্রাম প্রতি লিটার জলে। অথবা থাইরাম 50% সেটাও দিতে পারেন। দিয়ে আপনারা কিন্তু বীজ শোধনটা করতে হবে। দেখুন, বীজ শোধন করাটা খুব ইজি প্রসেস, খুব অল্প টাকা আপনার খরচ হয়, কিন্তু এতে আপনার লাভটা, দীর্ঘস্থায়ী লাভটা সবচেয়ে বেশি হয়। এই রোগগুলো আর আপনার আসবে না। বীজ শোধনের পরে এবার আপনি দানাটা নিয়ে আপনি যেদিন পটিংয়ে বসাবেন, যারা পটিং করে চারা বসাচ্ছেন তারা করতে পারেন, অথবা যারা সরাসরি মাদাতে বসাচ্ছেন তারা বসাতে পারেন। এবং এই বীজ শোধনের সময় দু একটা সতর্কতা আপনাদের মাথায় রাখতে হবে। যখন আপনি বীজটা শোধন করবেন অবশ্যইভাবে হাতে গ্লাভস পরবেন, নাক মুখ কাপড় দিয়ে ঢেকে নেবেন, বাড়ির পিছনে ছায়া জায়গায় বসে এই বীজ শোধনটা করবেন। আর আরো বিশদে জানতে আপনাদের নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে কৃষি বিশেষজ্ঞদের পরামর্শ নিন, সেই অনুযায়ী বীজটা শোধন করুন, তাহলে দেখবেন আপনারা অনেকটাই উপকৃত হবেন। এই বীজ শোধনের সাথে সাথে আজকের আপনাদেরকে আরেকটি বিষয়ের কথা আমরা বলবো, যে তরল সারের প্রয়োগ। আপনারা তো নানা সার প্রয়োগ করেছেন, রাসায়নিক সার, বিভিন্ন জৈব সারও প্রয়োগ করেন। আজকের আপনাদের খুব ইজিলি কয়েকটি তরল সার করা যায়, তো নিজেরা তৈরি করে এবং সেটা জমিতে প্রয়োগ করা যায়, সে বিষয়ে আমরা আলোচনা করব। যে আবহাওয়া পরিস্থিতি, মাটির যা অবস্থা, এ সময়ে যতটা পরিমাণ রাসায়নিক সার কম ব্যবহার করা যায় ততই ভালো। আমরা আপনাদের বলি যে রাসায়নিক সার এবং জৈব সার এগুলো ব্যালেন্সডলি আপনারা ব্যবহার করবেন। জৈব সার বা জীবাণু সার বা তরল সারের ব্যবহার বাড়ালো, এইগুলো ব্যবহারটা বাড়ালে আপনাদের জমির স্বাস্থ্যটা ভালো থাকে, জমিটা অনেক উর্বর থাকে, গাছ দীর্ঘস্থায়ী সুন্দর সবুজ ঝলমলে থাকে, নিরোগ থাকে, সুস্থ সবল থাকে। এবং আরো একটি কথা, যারা এই সবজি চাষ করবেন বা বিভিন্ন, এটা আপনারা অবশ্যই ভাবে সবুজ আচ্ছাদন বা মালচিং পদ্ধতিটা ব্যবহার করবেন। এতে আপনাদের কিন্তু অনেক দিক থেকে অনেক উপকার হয়। সে মালচিং যদি প্লাস্টিকের মালচিং করতে হবে তা নয়, আপনারা কচুরি পানা দিয়ে মালচিং করতে পারেন, ধানের খড় দিয়ে মালচিং করতে পারেন, তুষ দিয়ে মালচিং করতে পারেন। নানাভাবে এই মালচিংটা অনেক কম খরচে মিনিমাম ব্যয় করে এটা কিন্তু করা যায়। এই যে এখন ধরুন ধান কাটা হয়েছে, বিভিন্ন মেশিনে ধান কাটা হচ্ছে, দেখবেন প্রচুর খড়, যে খড়টা গরুর খাওয়ার জন্য আমরা নিতে পারছি না, সেই খড়গুলো সংগ্রহ করে আপনারা তা দিয়েও মালচিং করতে পারেন। এবং ওই খড় দিয়ে কিন্তু জৈব সারও তৈরি করা যায়। আমরা পরে আপনাদের এই বিষয়ে বিস্তারিত জানাবো।
কেন এই তরল সার আপনি ব্যবহার করবেন? কারণ এই তরল সার গাছে যে খাদ্য উপাদানের প্রয়োজন, সেই খাদ্য উপাদানকে খুব সহজেই গাছের খাদ্য উপযোগী করে তোলে। এই সার দীর্ঘদিন ধরে কার্যকরী থাকে। মাটির বিভিন্ন ভৌত ধর্ম, তার গঠন, গ্রথন এবং জল ধারণ ক্ষমতা এবং মাটির মধ্যে বায়ু চলাচলের ক্ষমতা, মাটিটা ঝুরঝুরে থাকে, খুব সুন্দর থাকে এবং মাটির প্রাণ যে হিউমাস, বারবার বলছে এই হিউমাস বা জৈব কার্বন, এইটা গঠনে এই তরল সারটা দারুণ সাহায্য করে এবং মাটিতে যে উপকারী ব্যাকটেরিয়াগুলো বেঁচে থাকে, উপকারী জীবাণুগুলো থাকে, তাদেরকে সজীব রাখে এবং সেই সাথে সাথে মাটি আরো ক্ষুদ্র ক্ষুদ্র উপকারী জীব, যেমন কেঁচো থেকে আরম্ভ করে বিভিন্ন পোকামাকড় থেকে আরম্ভ করে তারা থাকে, তারা হচ্ছে মাটির স্বাস্থ্যটা বজায় রাখে, তাদেরকেও সুস্থ রাখে, সবল রাখে, যার ফলে আপনার মাটিটা একদম তরতাজা থাকে, সজীব থাকে, যার পর আপনি যাই দানা বসান, যেভাবে বসান, সেটা কিন্তু খুব ভালো কাজ করে। আর অত্যাধিক রাসায়নিক সার প্রয়োগ করে করে এই উপকারী ব্যাকটেরিয়া বলুন, উপকারী জীবাণু বলুন, উপকারী বিভিন্ন এই ছোট ছোট ক্ষুদ্র অণুজীবগুলো বলুন, কেঁচোগুলো বলুন, এগুলো সব মরে যাচ্ছে, যার ফলে মাটিটার স্বাস্থ্য একদম ডিটোরিয়েট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। আজকের আপনাদেরকে যারা সবজি চাষ করেন তাদের জন্য খুব সহজ উপায়ে কয়েকটি তরল সার কিভাবে তৈরি করবেন, কিভাবে প্রয়োগ করবেন সেই বিষয়ে বলবো। দেখুন, প্রথমত আসি, বিজ্ঞানীরা এর এটা পরীক্ষিত এবং এর একটি নামও দিয়েছেন, নাম সঞ্জীবক। তো এই সঞ্জীবক তরল সারটি আপনি কিভাবে তৈরি করবেন? তৈরি করে is very easy process. কি লাগবে এর জন্য? আমি আপনাদের একটা বিঘা প্রতি, কেউ যদি এক বিঘার জন্য চাষ করেন তার জন্য কতটা কি লাগবে সেরকম একটা হিসেব দিয়ে দিচ্ছি, তবে যতটা বেশি দেবেন তত ভালো, এতে গাছের কোনো ক্ষতি নেই। গোবর লাগবে, কাঁচা গোবর 7 কেজি, গোমূত্র অর্থাৎ গরুর চোনা এটা লাগবে 3 লিটার থেকে 4 লিটার। লাগবে ঝোলা গুড়, এই যে ঝোলা গুড় এটা আপনারা 200 গ্রাম নেবেন বা ভেলি গুড় নিয়ে ওটা গুলে নিতেও পারেন, অসুবিধা কিছু নেই। এবং জল নেবেন 10 লিটার, নিয়ে একটা আবদ্ধ পাত্রে এটা দিন দশেক পচাবেন, একসাথে মাখিয়ে দিন দশেক পচিয়ে রাখবেন, ব্যাস আপনার কাজ শেষ। এইবার মাঝে মাঝে একবার করে কাঠি দিয়ে নেড়ে দেবেন। এইবার এই যে মিশ্রণটা তৈরি হবে, এই মিশ্রণের সাথে আপনি 20 গুণ, ওর 20 গুণ জল আপনি ব্যবহার করে আপনার সবজি চাষের বাগানে আপনি প্রয়োগ করুন। এটা আমি এক বিঘের জন্য এই হিসাবটা আমরা দিলাম, যাদের আরো বেশি জায়গা তারা আরো বেশি পরিমাণে করবেন। আর আরেকটা কথা আগেও বলেছি যে এটার জন্য আপনি যত বেশি করবেন, যতবার ব্যবহার করবেন, কোনো অসুবিধে নেই। দ্বিতীয় আর একটি সহজ উপায়, একে বিজ্ঞানীরা বিভিন্ন আমাদের কৃষি বিজ্ঞান নাম দিয়েছে জীবামৃত, তার জন্য সেটাও আমি আপনাদের বিঘা প্রতি একটা হিসেব বলছি যে এর জন্য কি লাগবে।
গোবর আপনারা দেবেন 3 কেজি, আপনার গোমূত্র লাগবে সেই 2 থেকে 3 লিটার, ঝোলা গুড় বা ভেলি গুড় আপনারা গুলে নেবেন, এটাও আপনারা দেবেন 500 গ্রাম। এক্ষেত্রে একটা জিনিস অ্যাড হবে, আরো দুটো জিনিস কি, গমের আটা বা ময়দা, এইটা 500 গ্রাম দিয়ে দেবেন। দেখবেন এখন ওই আপনার খাবারের জন্য অনেকে রেশন তোলেন, সে কি করেন আমরা জানি, তো যাই হোক সেটাকেও আপনারা ব্যবহার করতে পারেন। এবং জৈব বস্তু অর্থাৎ মাটি, একটু জৈব বস্তু যুক্ত মাটি, অর্থাৎ একটু যে মাটিতে একটু বেশি জৈব সার যুক্ত আছে এরকম কিছু মাটি 500 গ্রাম মতো ওইটা ড্রামের মধ্যে দিয়ে, এবং ওখানে আপনি 50 থেকে 60 লিটার জলে, 50 থেকে 60 লিটার জলের মধ্যে এই সমস্ত কিছু দিয়ে আপনি কিন্তু 5 থেকে 7 দিন একটা আবদ্ধ পাত্রে পচাবেন, ঢাকা দিয়ে রাখবেন, যে পাত্রে রাখলেন একটা ঢাকা দিয়ে রাখবেন। মাঝে মাঝে প্রতিদিন একবার করে এটা নাড়বেন, একটা কাঠি দিয়ে নাড়বেন, ব্যাস 5-7 দিন পরে এটাকে আপনি ব্যবহার করতে পারবেন। 1 বিঘা জমির জন্য আমি এই পরিমাণটা বললাম। আপনার এটার উপকারটা কি দেখুন, এইটা আপনি দানা বসানোর আগে একবার এই জৈব তরল সার দিয়ে দিতে পারেন, তারপর আপনি দানা বসাতে পারেন। গাছের যখন চাপান সার প্রয়োগ করেন 20-21 দিন বয়স, তখন একবার দিতে পারেন, এবং যখন 40-45 দিন বয়স তখন একবার দিতে পারেন। এই 2-3 বার যদি তরল সার প্রয়োগ করা যায়, মানে আপনার কাছে সত্যি এটা অবিশ্বাস্য থাকবে। যারা চাষ করেন তারা জানেন এইগুলো ব্যবহার করে, যারা করেন না তারা যদি একবার এটা করে দেখেন, আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন পরিবর্তন দেখে, গাছের চেহারা দেখে, ফলন দেখে, আপনার মাটির স্বাস্থ্য দেখে, সমস্ত দিক থেকে দেখবেন আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। তাই আপনার কাছে রিকোয়েস্ট, দেখুন এগুলো করতে তেমন বেশি খরচও নয়, শুধু একটু টেকনিক আর এইগুলো একটু জোগাড় করে যদি এটা করেন, দেখবেন আপনাদের রাসায়নিক সারের কেনার খরচ একদম কমে যাবে এবং গাছ ভালো থাকবে, মাটি ভালো থাকবে, এই আবহাওয়ার সাথে খাপ খাইয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা গাছেরও খুব ভালো হবে, প্রোডাকশনটাও খুব ভালো হবে, আপনাদের অনেক উপকার হবে। আর আমাদের এই পরামর্শ আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পার্শ্ববর্তী যারা কৃষক ভাই আছে, কৃষক বন্ধু আছে, তাদেরকে ছড়িয়ে দিন, তারা যেন সবজি চাষ করার আগে অবশ্যইভাবে বীজ শোধন করে এবং এইসব তরল সার ব্যবহার করে। ধন্যবাদ।